হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি গুলশান পঞ্চান্ন নম্বর রোডে। আমি মনে করি যে ঢাকা সিটির মধ্যে সবচাইতে ধনীওয়ালা বাড়ি এই বাড়িটি। সো এখানে দেখেন বিদেশি সৌদি আরবের মরুভূমির উট উট নিয়ে আসছে, উড়োজাহাজ উট, যেটা মরুভূমির জাহাজ। সো বন্ধুরা, আমি আমার লাইফে প্রথম আসছি, আমি কখনো নিজের চোখের সামনাসামনি উট দেখিনি। আর আপনাদের আমি বলে বোঝাতেও পারবো না যে সামনাসামনি উট দেখার মজা বা শান্তিটা কী, সেটা আপনাদের আমি মন খুলে বোঝাতে পারবো না। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি, তাহলে আপনারা মজা পাবেন ইনশাল্লাহ। আর যারা দেখতে চান অবশ্যই গুলশান পঞ্চান্ন নম্বর রোডে চলে আসেন, গুলশান ক্লাবের পাশের রোডে। সো এখানে উট আনছে আর গরু আনছে একটা হাতির মতন, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায় বন্ধুরা। আমি এখন আপনাদের উটটি হাত দিয়ে ধরে দেখাবো। সো বন্ধুরা, আমি আমার লাইফে প্রথম আমি গরু হাত দিয়ে ধরলাম। বন্ধু বন্ধুরা আমি যে কি ফিল, কি যে অনুভূতি, সেটা আপনাদের বোঝাতে পারবো না। এত মনটা ভালো লাগছে যে উট কখনো দেখিনি, টিভিতে দেখছি, ইউটিউবে দেখছি, ওইভাবে দেখছি, সামনাসামনি দেখিনি। আর আজকে আমি কখনো কল্পনা করতে পারিনি যে বন্ধুরা আমি নিজের হাত দিয়ে আমি উট ধরবো। সো আমি আমার হাত দিয়ে উট ধরলাম। আমি আগে এই চাচা উটের দেখভালের দায়িত্বে আছে, তাকে বললাম যে উট ধরলে কি কোনো সমস্যা হবে কিনা। সো চাচা বলছে যে না, ধরলে কোনো সমস্যা হবে না, কিন্তু সাবধানে। এবার কিন্তু কামড় দেয় বন্ধুরা, সাবধানে যা করতে হবে খুব সাবধানে। আবার একটা লাত্তি মারলে অবস্থা কিন্তু বন্ধুরা খারাপ, পেটের নাড়ি বুড়ি পুরো একবার বাইরে দেবে এমন অবস্থা। এই বড় ভাই এসে আমার দেখা দেখে ধরা দেখে সেও ধরতে আসছে, সে সেলফি তুলতেছে, সে ভালো সেলফি তুলতে পারবে না। সো আমাকে দিয়ে বলবে যে ভাই একটু একটা ছবি তুলে দেন। কিছুক্ষণ পরে দেখেন বন্ধুরা আমি ছবি তুলে দেবো। সো বন্ধুরা দেখতে থাকেন কি সুন্দর দেখেন, এখানে উটের উপরে দেখেন মনে হয় যেন সালার বস্তা দিয়ে দিয়েছে এমন অবস্থা। কিন্তু এগুলো কিন্তু বন্ধু সালার বস্তা না, এটা হচ্ছে গিয়ে উটের লোম, কি মোটা আকৃতির লোম যা বলে বুঝতে পারবো না, ভেড়ার লোমের মতন এমন একটা অবস্থা বন্ধুরা। সো দেখেন এখানে কিন্তু হাজারো দর্শকের ভিড় জমে গেছে, যে কি জমজমাট উড়ানছে, পুরা মনে করেন একটা তাক লাগিয়ে দিয়েছে। মনে করেন যে এরকমের সচরাচর কেউ এরকম একটা উট কেনার ক্ষমতা নাই, আর ধনীওয়ালা ব্যক্তি ছাড়া কিন্তু পারে না। এই ভাই ছবি তুলে দিতে আসি, সে তার একটা শখ জাগছে যে উটের সাথে ছবি তুলবে। এর দেখে দেখি আবার এইবার পিনিক উঠে গেছে, সে ওটাই উটের সাথে ছবি তুলবে। সো তার ছবিটা আমার তুলে দেওয়া লাগতেছে বন্ধুরা, কি করবো আমি এখন ভিডিও করতেছি এক দিয়ে, আবার তাদের ছবি তুলে দিতে তুলে দিতেছি। এখানে দর্শনার্থী দর্শনার্থীর অভাব নাই, অনেক দর্শক দেখেন অনেক দেখতে আসছে উট। এখন উট দেখতে এসে মন কাছে ভিআইপি গাড়িওয়ালারা গাড়ি নিয়ে এসে পুরো রোড ব্লক করে তারা উট দেখে, উটের সাথে সেলফি তুলবে এমন অবস্থা। আমি মনে করি যে বাংলাদেশে অনেক লোকই সামনাসামনি উট দেখেন নাই, যদি গাবতলী হাটে দিয়ে যেয়ে থাকেন কেউ তখন সেক্ষেত্রে দেখতে পারেন, কিন্তু সামনাসামনি কেউ এলাকা ভিত্তিক দেখেন নাই আমি আশা করি একশো পার্সেন্ট গ্যারান্টি। সো বন্ধুরা যদি দেখতে চান অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কোনখানে আছে। এটা হচ্ছে বন্ধুরা গুলশান পঞ্চান্ন নম্বর রোডে। সো বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে যদি যারা প্রথম উট দেখে থাকেন বন্ধুরা সামনাসামনি তাহারা তারা আর আমার ভিডিওর মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন। আর আমি লোকেশন দিয়ে দিতেছি গুলশান পঞ্চান্ন নম্বর রোডে। আপনারা যদি বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে যদি ওখানে যেয়ে থাকেন, দেখে থাকেন বন্ধুরা, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন নতুন এলাকায় যাব, নতুন নতুন কিছু নিয়ে আসবো। সো আমি কিন্তু উটের গলাটা ধরছি বন্ধুরা, দেখেন কি ফিল, যে কি ভালো লাগা, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। উটটা কিন্তু বন্ধুরা আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে এমনটা অবস্থা বন্ধুরা, যা বুঝো বলে বোঝানোর মতন না বন্ধুরা। আমার মনের খুশিটা হয়তো আপনারা কিছু হলেও অনুভূতিটা পাচ্ছেন, যে দেখতে পাচ্ছেন যে আমি উট হাত দিয়ে ধরছি, যে আমি কখনো কল্পনা করিনি যে উট আমি দেখবো সামনাসামনি, সেখানে আমি উট হাত দিয়ে ধরছি, উটের রশি ধরে টানাটানি করছি, যে আপনাদের বলে বোঝানোর মতন না বন্ধুরা। খুব সাহস সাহসিকতার একটা কাজ করছি বন্ধুরা। সো বন্ধুরা আপনারা কি বলেন বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। সো বন্ধুরা আমি আবারও বলছি যে উটটি যদি দেখতে মন চায়, সরাসরি ধরতে মন চায়, তাহলে যারা আমার ভিডিওর মাধ্যমে প্রথম দেখতেছেন বন্ধুরা, অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর আপনারা চলে যান গুলশান পঞ্চান্ন নম্বর রোডে। বন্ধুরা এটা দেখেন, এটাকে আপনি গরু মহিষ বলবেন, এটা কিন্তু মহিষ না বন্ধুরা, এটা হচ্ছে দানব। দানব বললেই ভুল হবে, এটা দানবের সাথে বহুত কিছু বন্ধুরা। দেখেন আমার মন চাইছে যে একটু ছুঁয়ে দেখি বন্ধুরা, আমি ছুঁয়ে এখন আপনাদের দেখাবো মহিষটা। বাবুরা একবারে কলম পিছলা মোলায়ন এমনটা অবস্থা বন্ধুরা, যা বলে বোঝানোর মতন না। এটা দেখবার জন্য দেখেন কত লোক রাখছে। দেখেন গরুর ষাঁড় গরুটা দেখছেন যে পাছাটা কি বন্ধুরা, ওরে বাউরে, এটা একখানে তো অবস্থা খারাপ করে গেলে। কালারটা দেখেন, এটাও সেই চমৎকার, লালটা দেখেন এটাও চমৎকার বন্ধুরা। এটা দেখেন সবগুলো সেই সেই বন্ধুরা, বলে বোঝানোর মতন না বন্ধুরা। যে গরু আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওর মধ্যে গরুটি গুনলেন, এখানে কিন্তু টোটালে সতেরোটা গরু আছে বন্ধুরা, আর একটা উট আছে, কিন্তু একটা ছোট পিচ্চি গরু আছে বন্ধু, পিচ্চি গরু লয়ে সতেরোটা গরু, আর পিচ্চিটা যদি বাদ দিয়ে থাকেন তাহলে আপনার ষোলোটা বড় দানব আকৃতির গরু পাবেন বন্ধুরা। দেখেন এখানে গরু রাখার লাগে রোডে আলাদা ট্রাফিক ব্যারিকেড দিয়ে রাখছে, যেখানে এখানে গাড়ি গুড়ি যেন কোনো ঝামেলা না করতে পারে বন্ধুরা। সো বন্ধুরা অবশ্যই যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন বন্ধুরা। সো বন্ধুরা আমি ভিডিও শেষ করার মাধ্যমে আপনাদের আবারও উট দেখাবো, উট দেখিয়ে আমার ভিডিওটি এখানে এসে মন্তব্য করবো, পরবর্তীতে আমি আবার ভিডিও করব, সেটা আবার আমি নতুনভাবে ক্যাটাগরিতে দেখাবো। সেই ভিডিওতে দেখাবো যে ভিআইপি গাড়িওয়ালারা গাড়ি রাস্তায় রাইখে তারা উটের সাথে সেলফি তুলতে আসে, এমনটা অবস্থা বন্ধুরা। যারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে প্রথম দেখতেছেন যে উট, তারা অবশ্যই, আর লোকেশন তো আমি দিয়ে দিছি গুলশান পঞ্চান্ন নম্বর রোডে, গুলশান ক্লাবের রোডে। তো বন্ধুরা এই দেখেন সবচাইতে বড় গরু বন্ধুরা, এটা বললেই ভালো হয়। আর এই